পরে নেটওয়ার্ক আইকনের বাম পাশে এখানে দেখতে পাচ্ছেন যে VoLTE এটা লেখা উঠে রয়েছে, তার মানে আমার মোবাইলে কিন্তু VoLTE চালু রয়েছে। তো আপনাদের মোবাইলে কিভাবে VoLTE চালু করবেন এর জন্য এই ভিডিওটি দেখতে থাকুন, খুব সহজেই আপনার মোবাইলেও VoLTE চালু করে নিতে পারবেন। তো এর জন্য আপনারা মাইরবি অ্যাপসে চলে যাবেন। মাইরবি অ্যাপসটি চলে যাচ্ছি। এরপর অ্যাপসের সার্চ বারে সার্চ দিবেন VoLTE লিখে। এটা লিখে সার্চ করার পর দেখতে পারবেন যে আপনার মোবাইল যদি সাপোর্ট করবে VoLTE, তাহলে your phone supports VoLTE, enjoy crystal clear calls by enabling VoLTE. তো আপনার ফোন যদি সাপোর্ট করে তাহলে এখানে এই লেখাটা উঠবে এবং নিচে দেখতে পাচ্ছেন যে VoLTE status, your VoLTE on your device active. তো এখানে অ্যাক্টিভ দেখাবে আপনার মোবাইল যদি VoLTE support করে। এরপর VoLTE on your network এটাকে আপনারা এনেবল করে দিবেন। তো আপনার অ্যাপসে এই মাইরবি অ্যাপসে কাজ শেষ। এরপর আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেজন্য মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যেয়ে সার্চ দিবেন VoLTE LTE. এটা লিখে সার্চ করার পর প্রথমে আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন যে এই অপশনে চলে যাবেন। তারপরে ইউজ VoLTE কি এখানে VoLTE এখানে অন করে দিবেন। Use VoLTE to improve call quality of voice calls, এটাকে অন করে দিবেন। তো আপনার কাজ শেষ। এভাবে আপনারা আপনার ফোনে সহজেই VoLTE service চালু করে নিতে পারেন।